আসসালামু আলাইকুম, welcome to my Cakerghor. সবাই কেমন আছেন? চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফুল ভিডিওটি নিয়ে, যেটা আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম। কেকটি আমি প্রথমে ক্রাম কোটিং করে বিশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। আপনারাও ঠিক এটাই করার ট্রাই করবেন, তাহলে আর যখন আমরা কেকের ফাইনাল ফিনিশিং দিব তা আর কেকের গুঁড়িগুলো উপরে দেখা যাবে না, কেকটি দেখতেও সুন্দর লাগবে। ক্লায়েন্ট আমাকে রেফারেন্স পিকচার হিসেবে একটি ছবি দিয়েছেন, সেই ছবিটি আমি রিক্রিয়েট করার ট্রাই করছি। আসলে জানি না আমি কতটুকু পারবো, কারণ আমি নিজের কেক নিজেকে রিক্রিয়েট করতে পারি না হান্ড্রেড পারসেন্ট। কেকটি ছিল হালকা বেগুনি রঙের ক্রিমের উপর দিয়ে করা, তাই আমি হালকা বেগুনি রং দিয়ে কেকটিকে পুরো কাভার করে নিচ্ছি। এবার প্যালেট নাইফটা দিয়ে আলতো হাতে ধরে এভাবে আমি টার্ন টেবিলটা ঘোরাতে থাকবো আর বারবার প্যালেট নাইফটা আমি মুছে নিব, যার ফলে কেকটা ফিনিশিং দিতে সুবিধা হবে। এরপর আমি উপরে প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং দিচ্ছি, আবার মুছে নিচ্ছি। এখন আমি আলতো করে কেকটাকে ফিনিশিং দিচ্ছি। এরপর স্ক্র্যাপারটা ধরে আমি সাইডে ফিনিশিং দিলাম। দেখুন কেকটা কি সুন্দর একটা ফিনিশিং চলে আসলো। এখন করবো কি, আমি ছোট্ট পাঁচ পিসের প্যালেট নাইফ আছে, ওখান থেকে একটা নিয়ে আলতো করে ধরবো আর টার্ন টেবিলটা ঘোরাবো। এভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন একটা সুন্দর ডিজাইন চলে আসবে। এরপর আমি আবার স্ক্রেপারটা নিব। স্ক্রেপারটা নিয়ে আমি একটা সাইডের ফিনিশিং দিব, সাইডের ডিজাইন দিব, সরি। এই ডিজাইনটা দেখেন, প্যালেট স্ক্রেপারটা ধরবো আর উপরে নিচে একটা জিগজ্যাগ ডিজাইন দিব। দেখুন কি সুন্দর হয়েছে। এ হলো আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।